আলিফ লাম মিম, এটা সেই কিতাব কুরআন, এতে কোনো সন্দেহ নেই। সাবধানীদের জন্য এ গ্রন্থ পথ নির্দেশক। যারা অদৃশ্যে বিশ্বাস করে, যথাযথভাবে নামাজ কায়েম করে ও তাদের যা দান করেছি তা হতে ব্যয় করে এবং তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে তাতে যারা বিশ্বাস করে ও পরলোকে যারা নিশ্চিত বিশ্বাসী, তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে এবং তারাই সফলকাম। যারা অবিশ্বাস করেছে, তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, তাদের পক্ষে উভয়ই সমান, তারা বিশ্বাস করবে না। আল্লাহ তাদের হৃদয় ও কান মোহর করে দিয়েছেন, তাদের চোখের উপর আবরণ রয়েছে এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। মানুষের মধ্যে এমন লোক রয়েছে যারা বলে, আমরা আল্লাহ ও পরকালে বিশ্বাসী, কিন্তু তারা বিশ্বাসী নয়। আল্লাহ এবং বিশ্বাসীগণকে তারা প্রতারিত করতে চায়, অথচ তারা যে নিজেদের ভিন্ন কাউকে প্রতারিত করে না, তা তারা বুঝতে পারে না। তাদের অন্তরে ব্যাধি রয়েছে, অতঃপর আল্লাহ তাদের ব্যাধি বৃদ্ধি করেছেন ও তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাচারী। তাদেরকে যখন বলা হয়, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, তারা বলে, আমরাই তো শান্তি স্থাপনকারী। সাবধান, এরাই অশান্তি সৃষ্টিকারী, কিন্তু এরা তা বুঝতে পারে না। যখন তাদেরকে বলা হয়, অপরাপর লোকদের মতো তোমরাও বিশ্বাস করো, তারা বলে,